ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা আপাতত ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো যখনই আপনি আপনার পোর্টফোলিওর জন্য ছোটো ধরনের company, small cap, micro cap ধরনের কোম্পানি চুজ করতে যাবেন, তখন কিন্তু আপনাকে বেশি করে সেটাকে যাচাই করতে হবে। কারণ যারা অলরেডি বড় কোম্পানিতে যে লার্জ ক্যাপ, ব্লু চিপ ধরনের যে পরিচিত কোম্পানিগুলো রয়েছে, সেগুলো বিজনেসের জোরেই কিন্তু আজকের ডেটে বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো তাদের বিজনেস নিয়ে সন্দেহ নেই, কিন্তু যখন আপনি ভবিষ্যতের কথা ভেবে যে বড় রিটার্ন পাওয়ার আশায় কোনো ছোটো কোম্পানিতে যাবেন, তখন কিন্তু সেই কোম্পানির যে বিজনেসটাকে বেশি করে স্টাডি করতে হবে, তার যে ফিনান্সিয়াল গ্রোথ হচ্ছে কিনা, তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কেমন রয়েছে, এবং সময় অন্তর অন্তর কিন্তু চেক করতে হয়। মানে বেশি গুরুত্ব দিয়ে কিন্তু এই ছোটো ধরনের কোম্পানিকে যেতে হয়, কারণ আপনার পোর্টফোলিওর যে গ্রোথটা সেটা কিন্তু মিড ক্যাপ, স্মল ক্যাপ ধরনের কোম্পানিগুলো সেগুলোই কিন্তু কন্ট্রোল করে। আর যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানিগুলো সেগুলো আপনার পোর্টফোলিওতে বেশি অংশ জুড়ে থাকবে অবশ্যই, আর সেগুলো আপনার যে পোর্টফোলিওর কে সুরক্ষিত রাখে। তো গ্রোথের জন্য কিন্তু আপনাকে ছোটো কোম্পানির দিকে ঝুঁকতেই হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি গুরুত্ব সহকারে কিন্তু তাদেরকে নজরে রাখতে হবে এই ছোটো কোম্পানিগুলোকে, কারণ এই কোম্পানিগুলোর বিজনেসে শক্তি না থাকলে তবে কিন্তু এই কোম্পানিগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারবে না। কারণ মার্কেটে প্রচুর স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে, তাদের 10টির মধ্যে হয়তো দুটো তিনটে চললো, কিন্তু বাকিগুলো হয়তো চললোই না। তো সেজন্যই আর কি আপনাকে কিন্তু খুঁটিয়ে সেই কোম্পানির বিজনেসটাকে কিন্তু দেখতে হবে। তো যাই হোক, এই ভিডিওতে যে কোম্পানিটির পরিচয় করিয়ে দেওয়া হবে সেটা ছোট হলেও এদের বিজনেসে যে সেক্টরে যে বিজনেসটা করে সেই বিজনেসে কিন্তু তাদের একটা ভালো রকম পজিশন রয়েছে এবং বিজনেসটাও শক্তিশালী রয়েছে। তাদের সব কিছু দেখলে বুঝতে পারবেন আর কি কেন এই কোম্পানিটিকে পরিবেশন করা হচ্ছে। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না, এগুলো স্টাডি পারপাসে থাকে। তো চলে আসি সেই কোম্পানিটির পরিচয়, যার নাম Mold tech packaging limited. তো প্যাকেজিং সেক্টরে কিন্তু এটা কাজ করে। তো প্রথমে বিজনেসটাই দেখে নেব এই কোম্পানির। তো আপনি যদি দেখেন এই কোম্পানি যে রিজিড যে প্লাস্টিকগুলো হয় আর কি, সেগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু একটা লিডিং প্লেয়ার। আপনি এদের প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানি মোটামুটি 36 বছর ধরে এরা ব্যবসা করছে। আর আপনি দেখুন এদের প্রোডাক্টগুলো, পেইন্টের যে কন্টেনারগুলো হয় সেগুলো তারা তৈরি করে, তারপরে লুব্রিকেন্টের জন্য যে কন্টেনারগুলো হয় সেগুলো তারা তৈরি করে, তারপরে যে টুইস্ট লক প্যাকগুলো থাকে সেগুলো তৈরি করে, তারপরে পিনাট বাটার প্যাক যে দেখতে পাচ্ছেন ছবিতে, এ ধরনের যে কন্টেনারগুলো কিন্তু তারা তৈরি করে। এছাড়াও রেস্টুরেন্টের যে কন্টেনারগুলো হয় বিভিন্ন রকমের বিভিন্ন আকারের, সেগুলো তারা তৈরি করে। আইসক্রিমের জন্য যেগুলো হয়, এছাড়াও কিন্তু ট্যাবলেট কন্টেনারও রয়েছে তাদের কাছে। এছাড়াও অন্যান্য প্রোডাক্টও কিন্তু তারা ইদানিং তৈরি করছে এবং সমস্তটাই কিন্তু প্লাস্টিক নির্ভর এদের বিজনেস রয়েছে। তো এই কোম্পানির দেখুন প্রচুর প্রোডাক্ট রেঞ্জ কিন্তু অনেক বড় রয়েছে।
এই কোম্পানি যে ক্লায়েন্টগুলো কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট, মানে বিশেষ করে এফএমসিজি সেক্টরের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে বেশিরভাগই কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে। আপনি ক্লায়েন্ট বেস দেখলেই বুঝতে পারবেন তাদের ক্লায়েন্ট বেস কিন্তু খুবই স্ট্রং রয়েছে। যেমন আইটিসির মতো কোম্পানি, পিএনজির মতো company, Cadbury, Himalaya, Amul, Nestle, Hindustan Unilever, Dabur, Pepsi, মানে একেবারে টপ লেভেলের যে কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটি কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। তারপরে স্কুপস, ডেয়ারি মিল্ক, তারপরে পার্লে, আপনার যে জার্সি রয়েছে, তারপরে হিমালয়া, ইমামি, তারপরে আপনার যে লুব্রিকেন্ট সেকশনেও তাদের আলাদা আলাদা যদি দেখেন, দেখুন পেইন্ট ইন্ডাস্ট্রির মধ্যে যে বড় কোম্পানিগুলো রয়েছে, Asian Paint, Berger Paint, Kansai Nerolac, তারপরে অ্যাপোলো পেইন্ট, মানে একেবারে লিডিং প্লেয়াররা। তারপরে লুব্রিকেন্টের ক্ষেত্রে দেখুন গালফের মতো কোম্পানি রয়েছে, ক্যাস্ট্রল, তারপরে আপনার বিপি রয়েছে, এইচপি রয়েছে, শিল্ড রয়েছে, জিএস রয়েছে, ইন্ডিয়ান অয়েল, মানে ভারত পেট্রোলিয়াম, মানে একেবারে লিডিং পজিশনে যে কোম্পানিগুলো রয়েছে, তো সেই কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু খুবই স্ট্রং রয়েছে। দেখুন এদের ক্লায়েন্টগুলো দেখলেই কিন্তু অনেকটাই, দেখুন আদানি উইলমারের মতো ক্লায়েন্ট রয়েছে, তারপরে ব্রিটানিয়ার মতো ক্লায়েন্ট রয়েছে, মানে খুব বড় ক্লায়েন্ট বেস রয়েছে। এটাই কিন্তু একটা কনফিডেন্স আনে যে এই কোম্পানির ব্যবসা কিন্তু অনেকটাই ছড়িয়েছে, বিজনেস নেটওয়ার্কটা কিন্তু স্ট্রং করে ফেলেছে। তো যাই হোক, একটু ডিটেলস এই কোম্পানিটা দেখে নিন যে এদের যদি আপনি ক্যাপাবিলিটি দেখেন আর কি, ম্যানুফ্যাকচারিং ইউনিট যেগুলো রয়েছে আর কি, তা মোটামুটি 12টি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তো দুটো পয়েন্ট রয়েছে প্যান ইন্ডিয়া, দুটো পয়েন্ট রয়েছে তাদের, 12টি ম্যানুফ্যাকচারিং ইউনিট আপাতত রয়েছে। এরা কিন্তু তাদের বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু যথেষ্ট মনোযোগী। আপনি যদি দেখেন ক্যাপেক্স তারা কিন্তু প্ল্যান করেছে মোটামুটি 200 থেকে 250 কোটি ফিনান্সিয়াল ইয়ার 2025-এর মধ্যে যেটা হতে চলেছে, যেটা কিন্তু তাদের যে ক্যাপাসিটি আর কি, প্রোডাকশন ক্যাপাসিটি, সেটা কিন্তু বাড়াতে সহযোগিতা করবে। মোটামুটি 57,000 থেকে 60,000 মেট্রিক টন পার ইয়ার কিন্তু তাদের যে ক্যাপাসিটি কিন্তু বেড়ে যাবে। তো বুঝতে পারছেন এরা কিন্তু এদের বিজনেসটাকে বাড়ানোর জন্য কিন্তু ভালো রকম মানে ভালো রকম পদক্ষেপ নিচ্ছে। It started food and FMCG product manufacturing at this facility and also in a pharma division in January 24, Sultanpur, Telangana. Pharma division, তারপরে এফএমসিজি সেক্টর, ফুডের সেক্টরের জন্য এই প্রোডাক্টগুলো আর কি এরা তৈরি করবে। তো এরা জমিও কিন্তু অ্যাকুইজিশন করেছে, মানে কিছুদিন আগেই, যেটা 11,210 স্কোয়ার মিটারের যেটা আর কি। তারপরে আরও একটি করেছে 7,875 স্কোয়ার মিটারের তারা কিন্তু জমি অ্যাকোয়ার করেছে, যেখানে কিন্তু তারা আরও নতুন করে তারা প্ল্যান তৈরি কিন্তু পরিকল্পনা নিচ্ছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির এই ব্যাপারগুলো কিন্তু স্টাডি করতে হয় যে সেই কোম্পানির কী কী পদক্ষেপ নিচ্ছে যেগুলো ভবিষ্যতে তাদের বিজনেসকে বাড়াতে সহযোগিতা করবে। তো বুঝতে পারলেন এদের বিজনেসে কিন্তু স্ট্রেন রয়েছে তারা যে বিজনেসে করে। আর এটা রিজিড যে রয়েছে আর কি, রিজিড যে কন্টেনারগুলো হয় সেগুলো তৈরির ক্ষেত্রে মোটামুটি কিন্তু মার্কেট লিডার কোম্পানি। দেখুন, Mold Tech Packaging Limited is a leader in rigid plastic packaging in India. তো বুঝতে পারছেন কোম্পানিটি ছোট হলেও কিন্তু এর যে প্রোডাক্টের কিন্তু দম রয়েছে, এর বিজনেসের দম রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি যান যে রেভিনিউ ব্রেকআপ ট্রেকআপগুলোতে, যখন মার্কেট শেয়ারের যদি দেখেন 2020-র হিসাব যদিও, দেখুন 25% মার্কেট শেয়ার প্লাস্টিক প্যাকেজিংয়ের ক্ষেত্রে কিন্তু তাদের দখলে রয়েছে। তো বুঝতেই পারছেন। তো এদের প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন, এখন প্যাকেজিং কন্টেইনারের থেকেই ম্যাক্সিমামটাই আনে 99.4%-এর মতো, আর অন্যান্য থেকে 0.6%-এর মতো আনে। তো এই কোম্পানির যদি লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখেন, আমাদের ইন্ডিয়াতে ডোমেস্টিক লেভেলেই আপাতত বিজনেস রয়েছে, ইন্ডিয়ায় 99.3%-এর মতো বিজনেস রয়েছে। আর অন্যান্য দেশেও কিন্তু এরা মানে তাদের প্রোডাক্ট এক্সপান্ড করার জন্য আর কি, প্রোডাক্ট পাঠানোর জন্য কিন্তু ব্যবস্থা আর কি চিন্তাভাবনা করছে। 0.7%-এর মতো কিন্তু এখন বিদেশ থেকে আসছে আর কি আপাতত। তারপরে সবচেয়ে বেশি আর কি যেটা রেভিনিউ আনে সেক্টর ওয়াইজ, সেটা পেইন্ট সেক্টর থেকে তাদের সবচেয়ে বেশি রেভিনিউ আসে 47.9%-এর মতো। তারপরে লুব্রিকেন্টস থেকে 28%-এর মতো আসে, ফুড এবং এফএমসিজি সেক্টর থেকে 24%-এর মতো আসে। এরকম কিন্তু সেক্টর থেকে আসে, সবচেয়ে বেশি আসে তাদের পেইন্ট সেক্টর থেকে। তো বুঝলেন এদের বিজনেসটা কীরকম রয়েছে। তো এখন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে দেখুন, এই কোম্পানি গত 6 মাসের যদি রিটার্ন দেখেন 9%, 9.5%-এর মতো নেগেটিভ রয়েছে। গত এক বছরের রিটার্ন 25%-এর মতো নেগেটিভ রয়েছে। গত 5 বছরের যদি হিসাবে দেখেন এখনও কিন্তু 223%-এর মতো রিটার্নে বসে রয়েছে আর কি, যারা লং টার্মে হোল্ড করছেন। এখন এই কারেকশন মানে চার্টটা দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে একটা কিন্তু কারেকশনের পর কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। এখনও হাই থেকে দেখলে মোটামুটি ঠিকঠাক দেখিনি, মোটামুটি কিন্তু 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই ধরনের স্মল ক্যাপ কোম্পানিতে এরকম 20-30%-এর কারেকশন কোনো কারেকশনই না। চার্টটা দেখলে পরিষ্কার বুঝতে পারছেন একটা কিন্তু কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। একটা বড় র্যালি দিয়েছিল, মোটামুটি একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজটা যাচ্ছে।
তো এখন এই যে কারেকশনটা এসেছে আর কি, বা কনসলিডেশন ফেজটা এসেছে, তাদের ব্যবসা কি ক্ষতিগ্রস্ত হয়েছে বা ব্যবসা কি কমছে দিন দিন? আপনি যদি দেখেন মোটামুটি 2022-এর পর থেকে কোনো রিটার্নই দেয়নি, তো সেটাও দেখে নেবো আর কি। সেটাই মানে যখন কোনো কোম্পানি কারেকশনে থাকে বা কনসলিডেশন ফেজে থাকে, সেটা কিন্তু এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হয়। অবশ্যই সেই যে কারণটা আর কি, কারেকশন বা কনসলিডেশন ফেজের কারণটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে তার এমন কোনো বড় সমস্যা এসেছে কি না, বা যেটা কিন্তু দীর্ঘস্থায়ী সমস্যা সেরকম সমস্যা কি না। তো অবশ্যই তার বিজনেসটাতে চলে যাব, বিজনেসের ডেটাগুলোতে। তো আপনি যদি দেখেন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, 2628 কোটির মার্কেট ক্যাপিটাল, ছোটো কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 39 রয়েছে, ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসেবে। রিটার্ন অন ইকুইটি 11.6% রয়েছে, বুক ভ্যালু 179 রয়েছে, 790 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.76% হিসাবে। এখন চলে আসি এদের মূল বিষয়, এদের বিজনেস সেলস প্রফিটেবিলিটিতে কেমন রয়েছে এরা। তো দেখুন 2019-এ এদের সেলস হতো 394 কোটি, তারপরে 437 কোটি হলো পরের বছর, তারপরে 479 কোটি, তারপরে 600 কোটি, তারপরে 700 কোটি, এবারেও কিন্তু 700 কোটি। মানে তাদের ব্যবসা কিন্তু তাদের ঠিকঠাকই রয়েছে। ব্যবসায় আপনি যদি এভারেজ পারফরমেন্স দেখেন ভালো রকম গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 2019-এ তখন 24 কোটি ছিল, এখন সেটা 67 কোটি। তো মানে একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে এবং যে কারণে তার মানে তার যে শেয়ার দরেও সেই ফ্ল্যাটিশনেস দেখা যাচ্ছে। তো যাই হোক, ওভারঅল কিন্তু তাদের গ্রোথ রয়েছে এবং প্রফিটেবল, কনসিস্টেন্টলি তারা প্রফিটেবিলিটিতে রয়েছে। এবার যদি এদের ব্যালেন্স শিটে চলে আসেন, 578 কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 177 কোটি ছিল, তারপরে 183 হলো, 227 হলো, 400 হলো, 500 হলো, এখন 578 কোটি। আর ঋণও রয়েছে, ঋণ ইদানিং 126 কোটি ঋণ রয়েছে, তার মধ্যে লং টার্মে 48 কোটি রয়েছে, শর্ট টার্মেই বেশিটা রয়েছে। তো যাই হোক, 48 কোটি ঋণের তুলনায় তাদের 578 কোটি ক্যাশ রয়েছে, ক্যাশ রিচ কোম্পানি, এটুকু ঋণ তাদের কোনো ব্যাপারই না, যেহেতু তাদের ক্যাশ স্ট্রং রয়েছে। তো স্ট্রং ব্যালেন্স শিটই কিন্তু বলা যায়। এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, 32.76%-এর মতো প্রোমোটার রয়েছে। ঠিক আছে, প্রোমোটারটা কম মনে হচ্ছে, কিন্তু দেখুন এফআই রয়েছে 14.44%, এফআই আর ডিআই রয়েছে 22.74%। দেখুন এফআই ডিআইরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে এত ছোট কোম্পানিতে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার। দেখুন 2021-এ 9% ছিল, 10% হলো, তারপরে 16% হয়েছিল, একটু ট্রিম করে বর্তমানে 14%, মানে যথেষ্ট হোল্ডিং রয়েছে। আপনি যদি ডিআইকে দেখেন, দেখুন 10 থেকে 12 হলো, 12 থেকে 13 হলো, 15 হলো, 19 হলো, 22 হলো, এখন 22.74%, মানে কনসিস্টেন্টলি কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে ডিআইরা। তো এগুলোই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে পজিটিভ সাইন থাকে, যে তাদের সেলস প্রফিটেবিলিটির গ্রোথ রয়েছে, তাদের এফআইআইডি এর ভরসা দেখাচ্ছে এবং ইদানিংও তারা কিনছে। তো এদিকে কিন্তু তাদের শেয়ার দরে একটা কারেকশন ফেস চলছে বা কনসলিডেশন ফেস চলছে, এগুলোই কিন্তু একটা সুযোগ হতে পারে নতুন করে এন্ট্রির ক্ষেত্রে। তো যে সাইনগুলো দেখলেন, এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে পজিটিভিটি রয়েছে, এর ব্যালেন্স শিটটা ঠিকঠাকই রয়েছে, এদের যদি sales profitability growth average performance ঠিকঠাক রয়েছে, গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির কিন্তু যে ডেটাগুলো আর কি তার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হলো যে যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন তারা কিন্তু এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এই কোম্পানির বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই তো যাই হোক আমার তরফ থেকে কোনো ধরনের এগুলো রেকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই ছোটো কোম্পানি প্রচণ্ড রিস্কি হবে, ভোলাটাইল হবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।